মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ Abdur Rahman বলেছেন, Eid-ul-Fitr কে কেন্দ্র করে যাত্রীবাহী পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায়ের সুযোগ নেই। এমনকি সড়কে চাঁদাবাজিও বরদাস্ত করা হবে না। শুক্রবার দুপুরে Faridpur এর মধুখালী উপজেলার কামালদিয়ায় নিজ বাসভবনে দুস্থ ও অসহায় মানুষদের মধ্যে Eid উপহার সামগ্রী বিতরণ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
ঈদের ছুটিতে মানুষ নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের কাছে আসবে, সেই ব্যাপারে সরকার অত্যন্ত দৃঢ় অবস্থানে আছে যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে বাড়ি আসতে পারে এবং বাড়ি থেকে Eid করে ফিরতে পারে।
মন্ত্রী বলেন, মহাসড়কে চাঁদাবাজি ও যাত্রীবাহী পরিবহনে অতিরিক্ত ভাড়া নেওয়া শুরু হয়েছে বলে জানতে পেরেছি। যারা এ ধরনের কাজ করছেন তারা মানুষের মধ্যে পড়েন না।
চাঁদাবাজি এবং সড়কের অতিরিক্ত ভাড়া এটা যারা করছে, আমি বলবো যে এই মাহে রমজানের দিনেও তাদের এই যে অতি লোভ, হ্যাঁ, এই জায়গা থেকে তারা সরে আসলে এরা বলা চলে যে মানুষ নামের একটা কি বলবো যে আমাদের মানে একটা কলঙ্ক।
সোমবার মন্ত্রণালয়ের সভা রয়েছে, সবাই বিষয়টি নিয়ে কথা বলবো। কোনোভাবেই ঈদে অতিরিক্ত ভাড়া নিতে দেওয়া হবে না।
অতি ভাড়া এবং চাঁদাবাজির ব্যাপারে সরকার নিশ্চয়ই পদক্ষেপ গ্রহণ করবে এবং এটি আগামী সোমবারে আমাদের ক্যাবিনেট মিটিং আছে, সেখানেও কথাটি আমি তুলে ধরব।
রমজানে সরকারের পক্ষ থেকে গরুর মাংস, দুধ ও ডিম সুলভ মূল্যে বিক্রি চলমান রয়েছে জানিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, বিভিন্ন ব্যক্তিও এ কাজে অংশ নিয়েছেন, সেটার প্রভাব পড়েছে বাজারে। আগের বছরগুলোতে বাজারে হাহাকার পড়ে যেত, কিন্তু সরকারের এ উদ্যোগের কারণে এবার রোজায় সাধারণ মানুষ স্বস্তিতে রয়েছেন। Faridpur এক আসনের নিজ নির্বাচনী এলাকা মধুখালী, বোয়ালমারী ও আলফাডাঙ্গা উপজেলার সব ইউনিয়ন পরিষদের ৯৬ জন সংরক্ষিত নারী ইউপি সদস্য ও ৩টি পৌরসভার সংরক্ষিত নারী কাউন্সিলরদের হাতে এসব Eid উপহার তুলে দেন মন্ত্রী। তারা নিজ নিজ এলাকায় দুস্থদের মধ্যে এসব উপহার সামগ্রী বিতরণ করবেন।
And now you're someone new, they can't keep their eyes off you.